আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে চলে এসেছি মিরপুর এক কবুতরের হাটে। এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। সপ্তাহে একদিন শুক্রবার সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত এই কবুতরের হাটটি বসে থাকে। অনেক জমজমাট এবং অনেক বড় একটি হাট, খাজনা মুক্ত, সম্পূর্ণ খাজনা মুক্ত। কেনা বেচায় কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। তো যারা খাজনা মুক্ত হাট পছন্দ করেন এই হাটে চলে আসবেন সপ্তাহে একদিন শুক্রবার, মিরপুর এক বাস স্ট্যান্ডের পাশেই। মুরগি পট্টি অথবা চাল পট্টি বললেই আপনারা এই লোকেশনে চলে আসতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই এবং বিভিন্ন জাতের কবুতরের দাম জানার চেষ্টা করি। ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, আছেন কেমন?
ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া চাইতেছি ভাই চার হাজার।
চার হাজার, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
আর ভাই রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
রেড চাকার জোড়াটা ভাই এক হাজার
এক হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece.
আর চুয়া চন্দনা তো মাদি।
চন্দন মাদি
এ হচ্ছে রেড চেকার জোড়া এক হাজার, আর চুয়া চন্দনা হচ্ছে মাদি। তো চুয়া চন্দন মাদিটা কত হইলে ছাড়বেন ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা। আর নিচে ভাই বিউটি, রেড চেকার বিউটি গুলা হ্যাঁ দুইটাই নর।
এটা দুটোটাই নর। হ্যাঁ, পার পিস ছয়শো।
তো পার পিস কত হইলে ছাড়বেন? পার পিস ছয়শো। পার পিস ছয়শো টাকা হইলে বিউটি নর পাবেন। এই গ্রিবাজও আপনার ভাই?
হ্যাঁ, গিরিবাজার মানে এক হাজার টাকা জোড়া।
এই গিরিবাজ জোড়া কত চাইতেছেন? এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। আর এগুলা কি একটু কম আছে নাকি?
আর এগুলি কম আছে, এগুলি ছয়শো টাকা জোড়া
এগুলা তিনশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা। আর ভাই এখানে যে গ্রিজেল গুলো আছে আফসান, এগুলো কত চাচ্ছেন?
হ্যাঁ, আপনার জোড়াটা আপনার একদম দুই হাজার,
একদম দুই হাজার। আর সবজি এক হাজার,
সবজি এক হাজার। আর বাকি মাদি আছে, মাদি সাতশো টাকা পিস।
মাদি সাতশো টাকা পিস।
হ্যাঁ,
তারপর ফোন নাম্বারটা দিয়েন।
zero one three one zero five one two zero nine four.
জি, Red checker pair, তো এটার দাম চাচ্ছে দুই হাজার টাকা, এক হাজার টাকা পার পিস। তো হাটে আসলে আগের থেকে কবুতরের দাম বাড়তেছে, দুই হাজার টাকা বেশি চাইনি। আগেও এরকম কবুতর যখন অনেক বাজার ভালো ছিল, এই কবুতর চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া হাটেই বিক্রি হয়েছে। আর আফসান গ্রিজেল দশ থেকে পনেরো হাজার টাকা হাটেই বিক্রি হয়েছে। তো আশা করা যায় এই গরমে কবুতরের দাম কিছুটা বাড়বে। হয়তো এই কবুতর গুলাই দুই থেকে তিন হাজার টাকা কিনাই লাগবে, পনেরোশো টাকা পিস অথবা দুই হাজার টাকা পিস। একদম রানিং পেয়ার, মুস্তিতে আছে।
আর এই সাইডে এক জোড়া আফসান গ্রিজেল আছে, এই জোড়াটা উনি চার হাজার টাকা ওনার চাওয়া দাম। সামনেরটা নর আর পিছরটা হচ্ছে মাদি। আর নিচে আরেক জোড়া আছে, সেম দামই চার হাজার টাকা দাম। মানে এগুলো এক দাম বলে দিছে, চার হাজার টাকা জোড়া হইলে আর কি বিক্রি করবে। নিচে জোড়াটা কালার ভালো আছে, তবে দুঃখের বিষয় এই যে ইয়া নাই, ট্যাগ নাই, ট্যাগ ছাড়া। হয়তো ট্যাগ থাকলে পাঁচ হাজার টাকা চাইতো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছেন কেমন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাদা বিউটি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ওটা চোদ্দশো।
চোদ্দশো।
ওটা এটা এটা ভাই পঁচিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা। বিক্রি কত? পনেরোশো, দুই হাজার।
বিক্রি দুই হাজার, মাল ভালো।
আর নিচের হোমা জোড়াটা কত চাচ্ছেন সাদা?
এটা পনেরোশো,
এটা পনেরোশো। আচ্ছা, এটা হচ্ছে ফেন্সি হোমা, এটা রেসার হোমা না, ক্রস আর কি।
দুটা মিলা।
আর ভাই নিচে জর্সা চোখের এই হোমা জোড়াটা কত চাচ্ছেন? সালাদিন ভাই, এই যে নিচে সাদাটা, এটাও পনেরোশো।
কোনটা ভাই? এটাও পনেরোশো ভাই। না না,
আচ্ছা, আর মিলি মিলি পার পিস কত যাচ্ছেন?
মিলি পার পিস আটশো।
আটশো টাকা। আচ্ছা, আর এটা দেশি গোল্লা।
হ্যাঁ,
আচ্ছা, কাগজিটা নর না মাদি ভাই?
এর তিনোটাই নট.
তিনোটাই নর।
হ্যাঁ,
আচ্ছা, কাগজি নরটা কত চুইঠাল?
এই নটটা ছয়শো।
ছয়শো। নিচে অনেক দেশি কবুতরও আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। গিরিবাজও আছে অনেক। তবে আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven five four zero five eight three seven zero.
গিরিবাজ এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন? তো বাইরে একটা কবুতর দেখতেছে, নর কবুতর ভাই, দাম বলছে ভাই নাকি? আচ্ছা, একদম বারোশো। আর নিচে থার্টি ফাইভ ওয়ালা ক্রস আর কি। ভাই পাকিস্তানি এই ক্রস এগুলা দাম কত চাচ্ছেন? পঁচিশশো। আর এগুলা পার পিস কত ভাই? ছয়শো টাকা। এখানে অনেক ভালো ভালো কবুতর আছে, আসলে ভাই সে নিতে পারলে মোটামুটি সবই ভালো। তা আমার চার পাঁচটা কবুতর এখানে পছন্দ হয়েছে আর কি। আর ভাই মাক্সি জোড়া কত চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা। লক্ষা চাওয়া দাম দুই হাজার টাকা। আর এই গররা জোড়াটা কত ভাই? আঠারোশো টাকা। খাকি নটটা ভাই পনেরোশো।
এটা মাদি ভাই না?
হ্যাঁ মাদি।
মাদি কবুতর। তো ভাই এক হাজার টাকা দাম চাচ্ছে মাদি কবুতর। ভাই সিলভার নটটা কত চাচ্ছেন ভাই? দুই হাজার টাকা। কি হলো শর্ট ফেস জোড়াটা কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর ইয়েলো শর্ট ফেস জোড়া। অনেকদিন পরে পিওর এক জোড়া ইয়েলো শর্ট ফেস দেখলাম, এরকম আসলে পাওয়া যায় না এখন। ভাই দুই হাজার না কত বললেন?
দুই হাজার।
দুই হাজার। তো এই জোড়াটা রাসেল ভাইয়ের কাছে পাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর ভাই রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন?
পনেরোশো।
সবজি কি সিঙ্গেল নর?
মাদি।
মাদিটা কত ভাই?
সাতশো।
সাতশো। আর এই যে চক ইয়া মিলিয়ে মানে এই জোড়াটা কত চাচ্ছেন?
আঠারোশো।
আঠারোশো। রেড গ্রিজেল আর এটা হোয়াইট মিলি হয়তো টাচে আসছে। রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই,
Zero seven one eight seven six seven two double three.
যারা শর্ট ফেস গুলা চান রাসেল ভাই থেকে কালেকশন করতে পারবেন।
ভাই যে আপনার মাইকটা নেন, মাইকটা আড়াই যাবো বাঙ্গা।
তিনশো টাকা রাখছি ভাই, চালান আইছে ভাই, দুইটাই মর্দা।
ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? মাশাআল্লাহ, দুইটাই মর্দা।
হ্যাঁ ভাই দুইটাই মর্দা ভাই, খুলবো না আমি খুলে দিতেছি।
আচ্ছা পার পিস কত ভাই?
আর ভাই এগুলা ভাই একদম সাড়ে পাঁচশো করে ভাই।
পার পিস কত চাচ্ছেন? একদম সাড়ে পাঁচশো, মানে পার পিস সাড়ে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পার পিস সাড়ে পাঁচশো।
আমি তো মনে করছি দুইটা সাড়ে পাঁচশো।
না না ভাই কিনান যায় নাকি ভাই?
ঠিক আছে, এটা আড়াইশো টাকা পিসের কবুতর না ভাই।
হ্যাঁ জোড়া জোড়া দুই হাজার টাকা চাইতেছে।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? দুই হাজার টাকা চাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা। হাই ফ্লাই করে মজা পাবেন, আনুমানিক আড়াই তিন ঘন্টা ফ্লাই করবে। আর যারা পাল্লা করতে চান অনায়াসে এগুলা দিয়ে মোটামুটি চল্লিশ কিলো তিরিশ কিলো পাল্লা করতে পারবেন, বাকিটা ভাগ্য। অলরেডি পাঁচশো টাকা বলছে
কি মাদি লইবেন দেখেন আছে নাকি?
ভাই, পাঁচশো টাকা কইছে তাও নট দেন না, তো ভাইরা সামনেই আছে, পাঁচশো টাকা বলছে।
না ভাই কবুতর দেখতে
আপনারা অনেকেই বলেন যে দাম বেশি চায়, তো উনারা অলরেডি পাঁচশো টাকা বলছে তাও দেয় না।
এটা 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 মাদি, নয় পরের বাচ্চা মাদি, নয় পরের বাচ্চা মাদি।
এবার বুঝেন আসলে ভালো জিনিসের ভালো দাম, কাস্টমার সামনেই আছে।
বড় ভাই আমি আপনি যেটা কইছি ভাই, এই কবুতরের লেজ থাকলে এক হাজার টাকা কানা করি কম হইলেও আমি আপনার দিতাম না।
আসলে কবুতর অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী জিনিসের দাম হয়। একশো টাকা পিসের কবুতর আছে, আবার হাটে এক হাজার টাকা পিসও গিরিবাজ বিক্রি করে।
এক মাস না, আপনি আজকে নিয়ে দিবেন কালকে জোড়া ভিড়বো। এগুলা মাদি আলগা মাদি, একটু ধইরা দেখেন, নাইলে এই এই লেজ চালাবে যে পাকের সমান দুই আঙ্গুল, দুই আঙ্গুল।
এই যে ওনারা চলে যাইতেছে পাঁচশো টাকা বইলা।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলা জোড়া কত চাচ্ছেন? লাল তিন হাজার, মানে রেড লাল আর সিলভার একই দাম, একই দাম।
তিন হাজার তিন হাজার চাচ্ছি, একই দাম। যেটা যেটা নেন, কালো আছে।
ও কালো আছে, তিন হাজার টাকা জোড়া। তো এগুলা তিন হাজার টাকা জোড়া হইলে বিক্রি করবে সিরাজি। হ্যাঁ আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
জিরো ওয়ান সেভেন টু পঞ্চাশ আঠাশ ছয়শো বাহাত্তর।
কি হয়ে গেছে নাকি ভাই? বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা। এই নটটা সিলভার একটা কবুতর খুবই সুন্দর, এগুলা বিক্রি হবে না। আচ্ছা দুই হাজার ভাই।
জি ভাইয়া,
আর চিলা নটটা ভাই
চিলানোটা বিক্রি না।
বিক্রি না। আর এটা কি পাতির থেকে বাইরে আইছে?
জি জি,
এটা কত ভাই মাদিটা?
এটা ভাইয়া মাদিরা নিলে একদম সাতশো টাকা পড়বো।
একদমে সাতশো। আচ্ছা
কোনটা ভাইয়া? এই মাদিরা, ওই মাদিরা নিলে একদম সাতশো টাকা পড়বো ভাইয়া।
আচ্ছা, এই মাদিটা একদম সাতশো টাকা। আর ভাই এই মাদিটা কত ভাই?
এটা নিলে ভাই একদম পাঁচশো টাকা পড়বো।
গোল মাথা একদম পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এই কবুতরটা একটু বাই করে দেখাবেন নাকি এই মাদিটা? তো এই মাদিটা লাস্ট কত ভাই?
ভাই মাদিরা একদম ফিক্স দাম সাতশো টাকা ভাই।
একদম সাতশো টাকা হইলে ছাড়বেন। আচ্ছা চোখটা দেখাই দিই, এটা একদম সাতশো টাকা হইলে ভাই বিক্রি করবে। ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
জি,
জি ভাই, একটু মোবাইল নাম্বারটা দিয়েন ভাই,
zero one nine eight six five three five one nine three.
Location আর নামটা বললেন।
Kaundia, নাম তারেক।
কাউন্দিয়া। আচ্ছা আচ্ছা, কালো মাদিটা একটু বাই করে দেখেন তো ভাই। তো এটা ঝাঁক মাদি। আচ্ছা ভাই, ফ্লাই টাইম কেমন করতো বাসায় ঝাঁক মাদিটা?
ভাই কবুতরটা ভাই আমার হাট থেকে কেনা।
ও, হাট থেকে কেনা ছিল। আচ্ছা আচ্ছা, তো এটা লাস্ট জানি কত বললেন ভাই?
ভাই এটা লাস্ট একদম এক হাজার টাকা পড়বে।
একদম এক হাজার। হ্যাঁ সুন্দর আছে সেট আপ। আর চিলাটা ভাইরা দেখতেছে, দেখা যাক কত চায়।
ছিলাটা ভাই বিক্রি হবে না, ছিলাটা কেনা হয়েছে।
চিলাটা বিক্রি বিক্রি করবেনই না?
না ভাই এটা কেনা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বাসায় নিয়ে চলে উনি পালবে, এই জন্য আর ছাড়বে না। এগুলা সিলভার আছে, এগুলা কত করে চাচ্ছ ভাই?
কোনটা?
যেমন এটা কি সিলভার মাদি?
হ্যাঁ, সিলভার নর, নর নর না মাদিও আছে এখানে।
এই মাদিটা কত সিলভার? ও এগুলা সব নর। হ্যাঁ এটা তো মনে হয় মাদি হইতে পারে আর কি। আচ্ছা এটা পিস কেমন চাচ্ছ?
এটা পাঁচশো টাকা একবার,
পাঁচশো টাকা। সর্বনিম্ন কত আছে?
পাঁচশো টাকায়,
মানে সর্বনিম্ন পাঁচশো। আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা। এর উপরে আছে এই যে এখানে
আচ্ছা, এই যেমন এই কবুতরটা মানে পাঁচশো টাকার উপরে।
এই লালটা,
হ্যাঁ এই যে এটা দশ হাজার টাকা।
লালটা দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো মিলিটারি কবুতর বড় মাথার।
এটার আবার অনেক দাম, দাম নাই বা বললাম। আর এই আর এই সিলভার নটটা দেখি তো, ওই যে কোন সিলভার নটটা
সিলভার নোটটা একবার পাঁচশো টাকা। হ্যাঁ, চারশো টাকা আটে দাম হচ্ছে।
একদমে পাঁচশো টাকা না? একদম পাঁচশো টাকা। আচ্ছা, চারশো টাকা অলরেডি দাম উঠছে। এটা নর না মাদি?
এটা মাদি,
মাদি। এটা কত চাওয়া হচ্ছে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা নাপ্তা লাল খাকি, লাল খাকির থেকে এটা কম্বিনেশনে বের হয়েছে। খুবই সুন্দর কবুতর, ছাড়াছাড়ি ফ্লাই সবই ভালো করবে।
এটা পাউডার
আহ চারিও সুন্দর, কালারও ভালো মাশাআল্লাহ। তো এই খাকি জোড়াটা কত হইলে ছাড়বা ভাই?
খাকি জোড়াটা চাইতে দুই হাজার টাকা, পনেরোশো টাকা হইলে একবার দিয়ে দেবো।
আচ্ছা, এটা নর, এইটা মাদি।
এটা মাদি, এটা নয়।
আচ্ছা, আর এটা নর।
হ্যাঁ,
আচ্ছা, মাথা দুইটারই বড় আছে, নর মাদি। একদম পনেরোশো, বারোশো হইলে বারোশো
একবার পনেরোশো টাকা। ওটা যোগাযোগের বিষয়।
যোগাযোগের মাধ্যমে। আচ্ছা, এটা কি নর কবুতর?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে?
ওটা চা হচ্ছে পনেরোশো টাকা, এক হাজার টাকা হইলে।
এক হাজার টাকা হইলে ছাড়বা,
আর যদি কিছু কম বেশি হয় আলোচনা।
এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ফোন নাম্বারটা দিও।
Zero one double seven six five three two nine zero one,
আচ্ছা, লোকেশন আর নাম?
Mirpur এক। যাক, নাম শুভ।
মিরপুর এক নাম্বার। শুভ, শুভ,
হুম, নাম, লোকেশন মিরপুর এক।
ঠিক আছে। এছাড়া আরো অনেক কবুতর আছে, পার্সোনালি কবুতর পালে বিক্রি করতে আনছে, আপনারা আপনাদের মতো নিতে পারবেন। আরো সুন্দর কিছু কালারিং কবুতর আছে, দেখাই দেই।
এই যে একটা খুব সুন্দর কবুতর আছে।
হ্যাঁ, এটা এটার সাথে জোড়া আছে।
না,
এইটা এটা কি নর? দুইটাই নর।
জোড়া জোড়া জোড়া।
এই এই জোড়াটা বাই করো, কালারিং জোড়াটা বাই করো। যারা গিরিবাজের ভিতরে একটু কালার কবুতর পছন্দ করেন, যে বাসায় শুধু উড়াবেন, তাদের জন্য এই জোড়াটা দেখাই দেই। হম, কালার ভালো এবং চোখও ভালো, মোটামুটি আড়াই তিন ঘন্টা ফ্লাই করার কথা। এগুলা কি বাসায় ফ্লাই করতো?
এটি আমার একজন বিক্রি করতে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো চোখের কোয়ালিটি ভালো, আর ফ্লাই করায় মজা পাবেন।
ভাই, ওইটা মেয়ে মাদি, দেখেন
এটা হচ্ছে ক্রিম চোখের কবুতর মাদিটা। তো এই জোড়া এই জোড়াটা কত হইলে ছাড়া যাবে?
জোড়া চা দাম বারোশো টাকা, আটশো টাকা হইলে একবার দিয়ে দিই।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর মাশাআল্লাহ। একটা সবুজ গলা নর। ভাই, সবুজ গলা নরটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই নটটা ফিক্স আটশো টাকা রাখা যাবে, ফিক্স।
ফিক্সড আটশো টাকা।
হ্যাঁ, এটা নিজেও রেস করছে, এর বাচ্চাও রেস করছে।
আচ্ছা আচ্ছা, চোখটা একটু ধরেন তো ভাই।
তো ছয় সাতশো টাকা হবে না নাকি?
না ভাই, ছয় সাতশো না, এখানে আটশো আটশো অনেকে বলছে।
আচ্ছা, না কবুতরটা অনেক ভালো, নর কবুতর, সাইজও মাশাআল্লাহ বড়, চারিগুলো ক্লিয়ার আছে।
একদম জাম কালার।
হ্যাঁ একদম জাম কালার, কালো চারি কালারও সব কালোই আছে। তো ভাই আপনার এই কবুতরটার জন্য একটু ফোন নাম্বার দিয়েন ভাই।
Zero one six seven five zero eight nine zero zero zero.
কত ভাই সবজি বাচ্চা জোড়াটা কত ভাই?
বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা দিন,
লাস্ট কত হইলে বেচবেন?
বারোশো টাকা হলে বিক্রি হবে।
ছয় সাতশো টাকা হবে না? লাস্ট বারোশো টাকা হইলে এই সবজি জোড়াটা নেওয়া যাবে। কয় পর ভাই বাচ্চাগুলা?
বাচ্চাগুলো দুই পর যথেষ্ট।
দুই পর। আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one nine one five eight double seven zero five three.
কাকজি এটা কতটা কিনলেন ভাই? আড়াইশো টাকা। আচ্ছা, এটার সাথে কি জোড়া ছিল নাকি ভাই? মাদি জোড়া সিঙ্গেল নিয়ে নিছেন। আচ্ছা, আর আর সবজি জোড়াটা কত চাচ্ছে নাকি দুইটাই নর? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত ভাই? দুই হাজার। গিরিবাজের কিছু বাচ্চা আছে মাশাআল্লাহ সুন্দর। ভাই বাচ্চাগুলা জোড়া কেমন চাচ্ছেন ভাই?
পনেরোশো জোড়া।
পনেরোশো টাকা। আচ্ছা
কই সকালে খাওয়াই নেই,
ভাই এটার সাথে জোড়া কি আছে না সিঙ্গেল?
বডি কি বসে গেছে?
করা বাচ্চা জোড়া কত চাচ্ছেন ভাই? আচ্ছা আপনার না। জোড়া বাচ্চাটা আটশো টাকা দাম চাইছে, চারশো টাকা পার পিস। খুব সুন্দর। ভাই সিলভারের জোড়াগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া ভাই, জোড়া বলতে হ্যাঁ হ্যাঁ এই দুটা, জি জি এই দুটো,
মাদি এখানে না ভাই? মাদি এই দুইটাই মাদি আর এই চারটা নর। এই নটটার সাথে জোড়া কোনটা ভাই?
এইটা সিঙ্গেল ভাই,
সিঙ্গেল। আচ্ছা, এই সিলভারটা সিঙ্গেল কত হইলে ছাড়বেন ভাই?
একদম আড়াই হাজার টাকা ভাই।
একদম আড়াই হাজার। আচ্ছা, আর এই মাদিটার সাথে কোনটা জোড়া ভাই?
এই মাটির সাথে আপনার এই
এই নটটা জোড়া। এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
এই জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, সাত হাজার টাকা হইলে
আপনার এই তিনটা কবুতর আমার সাড়ে ছয় হাজার টাকা বলে গেছে, সাত হলে ছাইরা দিব, কিন্তু উনি
বইলা গেছে। আচ্ছা, আর ভাই এই এই নটটা কত ছাড়বেন?
এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। আর পিছনেরটা ভাই?
পিছনে একটা জোড়া আছে, জোড়াটা পঁচিশশো টাকা হলে বিক্রি করে দেবে।
ও জোড়া আছে পঁচিশশো। পঁচিশশো। ভাইয়ের কবুতর গুলা কালার বা চোখের সাইন ভালো আছে, বিশেষ করে একটা নর ওই একটা নর, এই দুইটা নর খুবই ভালো। ভাই ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি আপনার? কত চাচ্ছেন ভাই?
নটটা ভাই বারো হাজার টাকা দাম চাই।
বারো হাজার। এটার ভাই এমনি কোনো রেজাল্ট বা বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে?
এটা বেজি কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি পাল্লা টাল্লা করা না?
না, এটা কমার্শিয়াল কবুতর ভাই,
আচ্ছা, কমার্শিয়াল কবুতর, বেজি নর, নর কবুতর তো ভাই
নর কবুতর ভাইয়া।
একদম র বেজি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর।
জোড়া কি মিলাই দেওয়া যাইতে পারে? আছে ভাই বাসায় নাকি?
না ভাই, মাদি নেই, সিঙ্গেল নর।
মাদি নাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
Zero one double seven nine two double eight two double zero.
Two double zero. লাল চুল্লি, লাল ঘিয়ারের।
কইছি তো কাকারে আঠারোশো করে,
আচ্ছা মেহেদি, লাল চুল্লি জোড়াটা কত চাচ্ছ?
একদম দুই হাজার টাকা ভাই, কোনো না ভাই,
একদম দুই হাজার, কম হবে না। মাশাআল্লাহ, খুব এটা কি মাদি?
ওটা মাদি
একদম দুই হাজার, কম নাই,
একদম না।
একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
এই জোড়াটা ভাই একবারে আঠারোশো পড়বো, এটা মাদি এটা নয়।
আচ্ছা, এটা মাদি আর এটা নর। আচ্ছা মাশাআল্লাহ। জাবরা জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
জাবরা জোড়াটা একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
হ্যাঁ,
মেহেদি সিলভার জোড়াটা কত চাচ্ছ?
সিলভার জোড়াটা একবারে পঁচিশশো ভাই,
একদম পঁচিশশো। মাশাআল্লাহ, যারা ফ্লাই করে মজা পাবেন, পাল্লাও করতে পারবেন। চোখগুলা যত সম্ভব ক্লোজ দেখাই দিচ্ছি। এটা মাদি আর এটা নর।
মাদি। হ্যাঁ,
মেহেদি এগুলা কি পাল্লা টাল্লা খাওয়া আছে না পাল্লা ছাড়া?
পাল্লা ছাড়াই আছে, পাল্লা করা নাই।
পাল্লা তো করা যাবে এই ব্লাড দিয়ে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
তো এই জোড়াটা কত চাচ্ছ তুমি?
একবার পঁচিশশো।
একদম পঁচিশশো। তো যারা সিলভার কবুতর পছন্দ করেন, জাবরা টাইপ, দমবাজু কালো আছে নর্মাদির, নিতে পারবেন একদম পঁচিশশো টাকা। সেম কালার, হ্যাঁ প্রায় কপি, কালারের দিক দিয়ে বা ফ্লাইং দিক দিয়ে অনেক ভালো হবে। হ্যাঁ, চুইঠাল জোড়াটা কত চাচ্ছ?
সুইটাল জোড়াটা ভাই একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। আচ্ছা, সব ছাপচিলা কবুতর, একদম আঠারোশো টাকা দাম চাইছে। দুইটাই ঝুটি আছে। যারা চুইঠাল পছন্দ করেন কালারের ভিতরে তাদের জন্য দমবাজু কালো, আর উড়াইতে পারবেন ইনশাল্লাহ। তো মেহেদি তোমার ফোন নাম্বারটা দিও ভাই।
Zero one three zero five double two five four one seven, location সারা বাংলাদেশ।
delivery সারা বাংলাদেশ।